হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের খাস্তা রেসিপি বানিয়ে চলা দেখাবো। চলুন আপনাদের সাথে ওটা শেয়ার করি। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আমাদের পাশে থাকবেন।
হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। চলুন দেখা যাক আমি কিভাবে তাহলে এই নাস্তাটা বানাই। প্রথমে ডিমটা ফাটিয়ে নেব। এক এক করে বন্ধুরা, আমি এক এক করে সবগুলো ডিম ফাটিয়ে নিলাম। এরপর আমি পরিমাণ মতো চিনি এরপর আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেব। এরপর আমি বেকিং সোডা দিয়ে দেবো, যাতে এই নাস্তাটা ফুলকো ফুলকো হয় তার জন্য পরিমাণ মতো দিয়ে দিলাম। সাথে গরম মশলা, ডিমের আষ্টে ভাবটা চলে যাবে। এরপর আমি এই সবগুলো ভালো করে মিক্স করে নেব। এরপর আমি ভালো করে ফাটিয়ে নিচ্ছি, ভালো করে ফাটিয়ে নেব। যতক্ষণ না চিনিগুলো গলছে ঠিক মতো ততক্ষণ আমরা ফাটিয়ে নেব। যখন চিনিগুলো ডিমগুলো একসঙ্গে মিশে যাবে তখন আর ফাটাবো না। দেখুন বন্ধুরা, ডিম চিনি একসঙ্গে ফাটিয়ে নিয়েছি, কত সুন্দর কালার চলে এসেছে। এরপর আমি পরিমাণ মতো আটা দিয়ে দেব। চারটে ডিমে যত পরিমাণ লাগবে সেইভাবে দিয়ে দেব। আমি এই তিনটে মিশ্রণ ভালোভাবে মাখিয়ে নেব। তো বন্ধুরা, এরপর আমি একটু একটু করে পানি নেব আর মাখাবো, যাতে ভালো করে আটাগুলো মাখানো হয়ে যায়। এরপর আমি বন্ধুরা হাতে একটু একটু করে পানি নেব আর মাখাবো, হাতে যেন আটাগুলো না লেগে যায় তার জন্য।
মাখানো হয়ে যা। তো বন্ধুরা, আমার আটাটা পুরোপুরি মাখানো হয়ে গেছে। এই আটা মাখানো থেকে আমি দু রকমের নাস্তা বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আমার আটা মাখা শেষ। এরপর আমি আটা মাখাটা একটা পাত্রে রেখে দেব, ঢাকা দিয়ে দেব দশ মিনিটের মতো। তো বন্ধুরা, আমার দশ মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। এরপর আমি এক একটা করে লেচি কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি লেচিটা কেটে নিচ্ছি গোল গোল করে ছোট। তো বন্ধুরা, এই নাস্তাটা বানানোর জন্য রুটির থেকে একটু মোটা সাইজের নিতে হবে। একটু করে আটা ছিটিয়ে নেব, তারপরে উপর দিয়ে একটা করে ছিটিয়ে নেব। এরপর আমি ভালো করে বেলে নিচ্ছি। তো বন্ধুরা, আমি এরকম করে বেলে নিয়েছি। খুব দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব মোটাও হবে না, খুব পাতলাও হবে না। তো আমার বেলা হয়ে গেছে। এরপর আমি একটা ছুরির সাহায্যে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নেবেন। তো বন্ধুরা, আমি এটা চারকোনা চারকোনা করে কেটে নিয়েছি। তো বন্ধুরা, এটাকে আমি তেলের মধ্যে, গরম তেলের মধ্যে ভেজে নেব। তো বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে এক এক করে নাস্তাগুলো দিয়ে ভেজে নেব আমি। তো বন্ধুরা, আমি লাল লাল করে ভেজে নিয়েছি। কেমন ফুলকো ফুলকো হয়েছে একটু দেখুন। বন্ধুরা, আমি আর একটা ছোট লেচি কেটে নিয়ে এরকমভাবে ছোট করে বেলে নিয়েছি। আর একটা নাস্তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। মাঝ বরাবর একটু একটু করে কেটে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এমনি করে পাক দিয়ে পাক দিয়ে মড়াতে হবে।
তো বন্ধুরা দেখুন, বন্ধুরা একই শেপ দিয়ে আমি সবগুলো নাস্তা করে নেব। তো দেখুন কত সুন্দর এই রেসিপিটা হয়েছে। এরপর আমি এই নাস্তাটা তেলের মধ্যে ভেজে নেব। দেখুন বন্ধুরা, তো বন্ধুরা দেখুন নাস্তাটা কত সুন্দর ভাজা হয়ে গেছে, কলাপুরি নাস্তা দেখুন।
আমার মায়ের রেসিপিটা আজকে আমি খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ।